তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটো তখনই হাঁটতে হাঁটতে দোয়া পড়বে, কারণ ওই রাস্তা হাসরের দিন তোমাদের জন্য সুপারিশ করবে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ড আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই যে বেডরুমের বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগে, তাই আপনাদের সঙ্গে মাঝে মধ্যে একটু শেয়ার করি। এই দেখেন অনেকগুলা চড়াই ফাঁকি এখানে, এই যে এগুলা এগুলা কি ফল না কি ফুল তাও জানি না। এগুলা সব সময় পাখিরা এসে খায়, পাখির খাদ্য বলতে পারেন। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। আজকে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আজকে শুধুমাত্র বাহিরে ঘুরতে গিয়েছে সেটাই শেয়ার করব। আসলে নতুন করে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন তখন থেকে মনটা কেন জানি একটু উড়ু উড়ু করতেছে। যেহেতু আমি ঢাকা শহরে থাকি, এমনিতে ঘোরাফেরা করতে একটু ভয় লাগে বা যানজটটা বেশি থাকে। তবে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, মানে আজকে আমি শুধুই ঘোরাঘুরি করব সারাদিন। আমি সকালবেলায় বেরিয়ে গিয়েছি, সকাল বলতে নাস্তা করার পরে এগারোটা, হ্যাঁ তখন বেরিয়ে গিয়েছি। দুপুরে বাইরে খাওয়া দাওয়া করেছি। এটা হচ্ছে মালিবাগ, এই যে মৌচাক মার্কেট, মৌচাক মার্কেটের অপোজিটে ফরচুন শপিংমল। এখানেও গিয়েছি, গিয়ে টুকটাক শপিং করেছি। আসলে শপিং মলে গেলে যখনই আমি কেনাকাটা করি তখন মোবাইলটা অন করতেই ভুলে যাই। এটা জানি না আমার সাথে কেন হয়, প্রায় সময় কিন্তু এরকম হয়। চিন্তা করি না আজকে শপিং করবো, একটু ভিডিও করব শপিংয়ের ভিডিওটা, তবে কিন্তু এটা করাই হয় না। ফরচুনে গিয়েছি, ফরচুনে ঘোরাঘুরি করেছি। তারপরে এটা হয়েছে, এটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি আছে, মানে আনারকলি মার্কেট, তার সাথে কিন্তু একটা এই যে এয়ার কন্ডিশনার, এই যে দেখেন শপিং মলটা আছে। এটাও কিন্তু নতুন হয়েছে, বেশি পাঁচ ছ বছর মনে হয়েছে এরকমই। আমার কাছে ভালো লাগে, প্রায় সময় আমি এখানে যাই। এখানে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। এসকেলেটারে একটা বাচ্চা মা সহ উঠেছে, তারপরে নামার সময় বাচ্চাটা কিন্তু এসকেলেটারের মধ্যে পড়ে গিয়েছে। আমরা তো ভয়ে, আপনাদের ভাইয়া দৌড়ে গিয়েছে মানে ধরার জন্য, অনেক ভয় পেয়েছে বাচ্চাটার নাকি আবার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আল্লাহ বাঁচিয়েছেন। আসলে এসকেলেটার ব্যবহার ক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে একটু ধরে রাখতে হয়।
তারপরে আমরা উপরে উঠেছি, আমার মেয়েদের জন্য জামা কিনেছি। ও বললাম না, যখনই আমি কেনাকাটা করি তখন ভিডিও করতে বলে যাই। এদিকে এসকেলেটারের এই পাশটা কিন্তু বন্ধ ছিল, বন্ধ রেখেছেন জানি না কেন। তা আমরা উপরের দিকে উঠে নেই, আর নিচের থেকে তিনতলা পর্যন্ত উঠেছি। উঠে আমরা টুকটাক শপিং করেছি। শপিং করতে মনে হয় সবারই ভালো লাগে, তাই না? শপিং মলে ঘোরাঘুরি শপিং করা অনেক ভালো লাগে। এই যে এখানে টি শার্ট দেখতেছি আপনাদের ভাইয়ার জন্য। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেন আমার ছোট মেয়েটা, ওর বাবা ওকে ধরে নামাচ্ছে এসকেলেটর দিয়ে। বাচ্চা মানুষ হয়তো বা দেখা গেল যে জামা আটকে গেল, সাবধানতা অবলম্বন করা কিন্তু দরকার। পরে আমার তো সব সময় একটা শখ থাকে ফুল কেনার নেশা, ফুল দেখার নেশা এবং ফুলগুলো ভিডিও করার নেশা, এগুলো কিন্তু আমার সব সময় থাকে। দেখেন ফুলগুলো কি সুন্দর, এগুলো হচ্ছে কাগজের, কাপড়ের, বিভিন্ন রকমের ফুল। দেখে মনে হচ্ছে একবারে মানে অরিজিনাল ফুল, তাই না? তবে আসলেই না, কিন্তু এগুলো সবই কিন্তু এই যে কাগজের কাপড়ের। সুন্দর লাগছিল। এই যে ছোটো টবগুলো অনেক সুন্দর, কিউট। আর ফুলগুলো দেখেন কি সুন্দর ফুটে আছে। আমি এখান থেকে একটা টব নিয়েছি, অনেক সুন্দর লাগছিল ফুলগুলা। আমার মতো কে কে আপনারা এভাবে করে ফুল ভিডিও করতে এবং ফুল কিনতে পছন্দ করেন? আমি এই যে এই ফুলগুলো মার্কেটে যখনই দেখি তখনই একটু ভিডিও করে দাঁড়িয়ে থাকি, মানে তাকিয়ে দেখি, এগুলার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাই। সত্যি অনেক সুন্দর লাগে। দেখেন বিভিন্ন রকমের ফুল এখানে। আমার তো ইচ্ছে করে সবই নিয়ে নিই, তবে তা তো আর সম্ভব নয়। ঝুলন্ত ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে সব সময় কিন্তু একই রকম ভিডিও করতে ভালো লাগে না বা একই রকম ভিডিও দিতেও ভালো লাগে না, সেই জন্য একটু ভিন্ন রকমের ভিডিও আজকে আপলোড করলাম। আশা করছি আমার প্রিয় ভাইয়াদের ভালো লাগবে। ফুল তো কেনা হয়ে গিয়েছে। তারপরে আমরা এসেছি বায়তুল মোকাররম। বায়তুল মোকাররমের দোতলা উঠে গিয়েছি। দেখেন কি সুন্দর সবগুলো গোল্ডের শোরুম, দেখেই শান্তি লাগে। ঘুরে ঘুরে এই যে শোরুমগুলো দেখছিলাম, সুন্দর লাগছিল। আসলে গোল্ড দেখতে কিন্তু অনেক ভালো লাগে, যদিও কেনার মানে এখন কোনো ইচ্ছাই নেই, যেহেতু গোল্ডের প্রাইসটা এখন অনেক বেশি, আকাশচুম্বী। গোল্ড কেনাই কিন্তু বাহুল্য, তাই না? প্রয়োজন ছাড়া কিন্তু গোল্ড কেনা সম্ভব হচ্ছে না এখন অনেকেরই।
তারপরে বায়তুল মোকাররমে আমরা ঘোরাফেরা করেছি। উপরে দোতলায় গিয়ে আমরা এখানে বোরকা নিয়েছি, যেহেতু আমি বোরখা পরি, বোরখা, হিজাব, ওড়না এগুলো ওখান থেকে নিয়েছি, আমার কাছে ভালো লাগে। আবারও রিক্সা নিয়েছি আমরা। রিক্সা নিয়ে যে বড় রিক্সাগুলো পাওয়া যায়, আজকে আমরা বড় রিক্সাগুলো দিয়েই সারা ঢাকা শহর ঘোরাফেরা করেছি, অনেক ভালো লাগছিল। গাড়ি থেকে রিক্সা দিয়ে ঘুরলে কিন্তু বাতাস খাওয়া যায়, চারপাশের জিনিসগুলো দেখা যায়। রাত হয়ে গিয়েছে দেখেন, সে সকালে বেরিয়েছে, এখন রাত হয়ে গিয়েছে। তারপরও একটুও ক্লান্ত লাগতেছে না, যেন অন্যরকম একটা শান্তি লাগতেছিল। তারপরে এই যে দেয়ালে দেয়ালে অনেক সুন্দর যে লেখাগুলো ছিল, দেশ স্বাধীন হওয়ার পরে যখন এই লেখাগুলো দেয়ালে লিখেছিল তখন দেয়াল রং করা হয়েছে। আসলে এরপর থেকে আমার তেমন বের হওয়া হয়নি, যেহেতু বন্যা হয়েছে দেশে, মানে মন খারাপ ছিল। আর আমার আম্মা ডেঙ্গু ছিল, আপনারা অনেকেই জানেন, সেই জন্য আর তেমন ঘোরাঘুরি হয়নি। অনেক দিন পর ঘোরাঘুরি করে খুবই ভালো লাগছিল। আমার মেয়েরাও কিন্তু অনেক মজা পেয়েছে। রাত হয়ে গিয়েছে, রাতের বেলায় ঢাকা শহরটা কিন্তু আরও অন্যরকম সুন্দর লাগে। তারপরে চলে এসেছি আমরা আরও একটা মার্কেটে, হচ্ছে তালতলা সিটি সুপার মার্কেট। আসলে এখানে সবাই আসে, সবাই চেনে, যত জায়গায় ঘোরাঘুরি করে এখানে কিন্তু অনেকে আসেন। তলা সবচেয়ে বিখ্যাত কি জানেন? ফুচকা। এই ফুচকা খাওয়ার জন্য হলেও কিন্তু আসতে হয়। আমরাও আজকে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তবে আমি তো বাইরে যেহেতু নেকাব পরা থাকে, বোরকা হিজাব থাকে, আমি আর মুখ খুলে কিছুই খাই না। আমার মেয়েরা ফুচকা খাবে, তালতলা এসেছে, তা আমার <laughs> ভালো লাগছিলো আসলে। ওরা খাবে, ওরা আনন্দ করতেছে। তারপরে আমরা এ তালতলা সুপার মার্কেটে উপরে উঠেছি, দোতলায় উঠে আমরা কিছু টি শার্ট বা এমনি শার্ট দেখতেছি বাচ্চাদের। সামনে একটা জন্মদিনের অনুষ্ঠান আছে, সেখানে যাব। সে দুই বাচ্চার জন্য আমি সেই জন্য দুইটা শার্ট দেখতেছি। কোন দুই বাচ্চা কার জন্মদিন এটা কিন্তু এখন বলবো না, এটা সারপ্রাইজ রয়ে গেল। এই দেখেন চলে এলো মেয়েরা, এসেই কিন্তু বসে গিয়েছে ফুচকা খাওয়ার জন্য। আর আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই দেখেন কি মজা করে ফুচকা খাচ্ছে। এই একটা জিনিস মেয়েদের কেন যে এত পছন্দ, আমি নিজেও তো অনেক পছন্দ করি, তবে এই যে যেহেতু এখন মুখ খুলি নাই খেতে পারছি না, বাসায় হলে তো অনেকগুলো খেয়ে ফেলতাম। দেখেন আমার দুই মেয়ে কিন্তু অনেক মজা করে খাচ্ছে, আর আমাকে বলতেছে আম্মু একটা হলেও খান। আমি বলছি না, তোমরা খেয়ে নাও। আপনাদের ভাইয়া কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে, ও কিন্তু এমনিতে বাইরে খাবার খায় না, উনি ওনার জন্য পানি নিয়েছেন, উনি শুধু পানি খাচ্ছেন। তবে মাঝে মধ্যে কিন্তু বাইরে খাবারও খেতে হয়, যেহেতু আমরা আজকে সারাদিন বাইরে ঘুরেছি, রেস্টুরেন্টের এক কোনায় বসে আমরা খাওয়া দাওয়া করেছি। দেখেন এখানে আমরা আবারও দোতলায় উঠে গিয়েছি। হঠাৎ করে মনে পড়লো আমার বড় মেয়ের স্কুল ড্রেস আরও একটা কিনতে হবে। মাঝে মধ্যে কিন্তু দুটা দেওয়া হয় না, যেহেতু গরমের দিন হলেও দুইটা তিনটা লাগে, আর শীতের দিন হলেও লাগে। গরমের দিন হলে বেশিই লাগে, কারণ ঘামিয়ে যায়, প্রতিদিন ড্রেস দেওয়া লাগে। এখন আবার আমরা উপরে উঠে গিয়েছি ও ড্রেস কেনার জন্য। আর দেখেন উপর থেকে ভিডিও করতেছি, এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। মার্কেটে কিন্তু একবারে হাই লেভেল থেকে লো লেভেল পর্যন্ত সব জিনিস পাওয়া যায়। কাপড় চোপড় থেকে শুরু করে কসমেটিক্স সব কিছুই কম দামি থেকে বেশ দামি পর্যন্ত সবই পাওয়া যায়, এবং খাবার দাবারও কিন্তু অনেক উন্নত মানের আছে। আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন। আমার আজকের এই শপিং ভিডিওটা বা ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকেছেন, আমার বকবকানি শুনেছেন, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।